আমি হচ্ছি Sagnik। তো চলে আসলাম আবার একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে আমি আছি লালগোলাতে, মানে একটা বন্ধুর বাড়িতে ঘুরতে এসেছি। তো আজকে আমি ব্লগটা শুরু করছি তোমাদের একটা মনোরম দৃশ্য দেখানোর জন্য। তো আমার পাশে হচ্ছে এটা একটা ভাই, মানে অ্যাকচুয়ালি বন্ধু বলাই যায়। তো তোমাদেরকে যেটা আমি দেখানোর জন্য ব্লগটা শুরু করলাম সেটা হচ্ছে তোমাদের আমি পদ্মা দেখানো, মানে লালগোলার সব থেকে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো লালগোলার সব থেকে বিখ্যাত সেই পদ্মা, তো তোমাদেরকে সেই পদ্মা নদী দেখানোর চেষ্টা করব। উপর থেকে নিচে নামার অভিজ্ঞতাটাই একবারেই আলাদা। তো খুব আস্তে করে নামতে হচ্ছে, দেখতেই পাচ্ছ সব পাথরের ইয়ে। তো আমি এখন আছি পদ্মার একেবারে ধারে, এটা হচ্ছে তোমাদের পদ্মা। যাই হোক, ওই পারে হচ্ছে বাংলাদেশ। তো আমরা সবাই মিলে এখন এখানে এসেছি, বন্ধু বান্ধবী সবাই মিলে। তো আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করলাম। যাই হোক, তো সত্যি পদ্মার মনোরম দৃশ্য আর এই খোলামেলা হাওয়া সত্যি দারুণ লাগছে। তোমরা আসো, এসে দেখে যাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো বন্ধুরা, খাওয়ার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।